দাম দিয়েছিলাম মামা পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি ফিক্স প্রাইস।
ঠিক না?
আর দশ হাজার কমায় দেন।
পাঁচ লাখ, পাঁচ লাখ।
কত? পাঁচ লাখের নিচে দিবেন কইছেন মামা, পাঁচ লাখের নিচে দিতে হবে। আসসালামু আলাইকুম, Aporupa car center two official channel থেকে আপনাদের জন্য আবারও কিছু নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে থাকছে পনেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পাঁচ লাখ টাকার নিচে গাড়ি থাকছে, কাগজপত্র কমপ্লিট সহ তিন লাখ টাকার নিচে গাড়ি। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, হতে পারে আজকের ভিডিওতে আপনার স্বপ্ন পূরণ। তো বরাবরের মতো অপরুপা কার সেন্টার টুতে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের বিল্লাল মামাকে। আসসালামু আলাইকুম মামা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মামা আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করবেন?
মামা এক সাইড থেকে শুরু করি, যে কোনো একটা সাইড থেকে।
তো দেখেন আজকে হান্ড্রেডটা দিয়ে শুরু করি। হান্ড্রেড মামা, এটা মডেল কত?
হ্যাঁ হান্ড্রেড দিয়ে শুরু। মামা এটা মডেল সাতানব্বই, সাতানব্বই মডেল, দুই হাজার একে, দুই হাজার একে।
সাতানব্বই মডেল, রেজিস্ট্রেশন দু হাজার একে, সাতানব্বই মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, চৌত্রিশ পঁয়ষট্টি গাড়িটা, হোয়াইট কালার। গাড়িটা সম্পূর্ণ রেডি অবস্থায় আছে, মানে রেডি টু ড্রাইভ অবস্থায় আছে, আপনারা নেবেন আর চালাবেন। এইটার এসি কমপ্লিট আছে, ইঞ্জিন গিয়ার বক্স মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। হান্ড্রেড এলিভেন পনেরো সিরিয়াল গাড়িটা, গাড়িটার কাগজপত্র কমপ্লিট আছে। আমার এটার দাম কত?
মামা এটা ভিতরে দেখাও আগে।
ভিডিও দেখাই দেবো। ভিডিও কন্ডিশনটা দেখেন, ভিডিও কন্ডিশনটা মাশাআল্লাহ ভালো কন্ডিশনে আছে, এসি কমপ্লিট আছে।
হ্যাঁ এসি কমপ্লিট।
আমার এটার দাম কত?
মামা এটার দাম দিয়েছিলাম পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি,
পাঁচ লাখ আশি। পাঁচ লাখ আশি একবার ফিক্সড।
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ টাকায় হান্ড্রেড এলিভেন, একটা সুন্দর কন্ডিশনে। আপনার যদি চাকাগুলো দেখাই, চাকাগুলো মোটামুটি কন্ডিশনে আছে। এটা দেখেন হান্ড্রেড এলিভেন, কাগজপত্র কমপ্লিট। আমার সিলেটি ভাইয়েরা হান্ড্রেড ইলেভেন গাড়িগুলো বেশি খুঁজে থাকেন, তারা গাড়িটা দেখতে পারেন, হান্ড্রেড ইলেভেন। মামা তারপর কোন গাড়িটা দেখাইবেন?
মামা হান্ড্রেড অর্গান।
ওয়াগন, একবার কম দামিতে শুরু আজকে।
হ্যাঁ মামা,
হান্ড্রেড ওয়াগনের মডেল কত?
মামা দুই হাজার একে, একের পাঁচে,
একের মডেল, রেজিস্ট্রেশন পাঁচে, একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট। শুরুতেই বলছিলাম আপনাদের তিন লাখ টাকার নিচে আজকে একটা গাড়ি দিব, এই গাড়িটা ওইটা দেখেন, হান্ড্রেড ওয়াগন নাইনটি সিলিন্ডার করা, সত্তর সিরিয়াল গাড়িটা দেখেন, সিলভার কালার, হান্ড্রেড ওয়াগন, কাগজপত্র কমপ্লিট।
কাগজপত্র আপডেট।
দেখেন মাশাআল্লাহ। যদি আমরা ভিতরের লুকটা দেখা দিই মামা,
দেখো মামা,
ভিতরের লুকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সিট কভারগুলো ফ্রেশ আছে।
সামনে যান, সামনে সামনে যান।
তোমার এটার দাম দিচ্ছেন কত?
মামা এটার দাম ছিল একদম সস্তা, কারণ এটার নাইনটি সিলিন্ডার, সিলিন্ডারের দামই আছে পঁচাত্তর হাজার টাকা।
সস্তা,
হ্যাঁ লাগাই দিব পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা না?
এটার দাম দিছি আপনার তিন লাখ, তিন লাখ,
তোমার দাম কত? তিন লাখ। তিন লাখের নিচে কইছি মামা, কমাই দিতে হইব।
তিন লাখ আশি,
তিন লাখ আশি না তো, দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশিতে পাচ্ছেন হান্ড্রেড ওয়াগান।
দুই লাখ আশি, দুই লাখ আশি।
তারপর আমার জি করলাটা দেখাই।
জি করলা।
জি করলা, জি করলা আমার মডেল কত?
মামা এটা মডেল পাঁচ
পাঁচের মডেল, রেজিস্ট্রেশন পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
নয়
ভিতরে বিস্কেট কালার, বাইরে সিলভার, ভিতরে বিস্কেট বাইরে সিলভার, উডেন করা আছে। A C touch, A C touch, G Corolla, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন না মামা?
নয় রেজিস্ট্রেশন।
কাগজপত্র কমপ্লিট না মামা? এটার কাগজ কমপ্লিট না?
হ্যাঁ মামা কাজ তো কমপ্লিট।
কাগজপত্র কমপ্লিট আছে। পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে। অল পাওয়ার পনেরোশো, এসি টাচ, জি করলা। তোমার এটার দাম কত?
মামা এটার দাম দিছিলাম বারো লাখ তিরিশ, বারো লাখ তিরিশ, বারো লাখ
বারো লাখ তিরিশ। এবার ফিক্সড করে দেন মামা। বারো লাখ, বারো লাখ টাকায় জি করলা, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। তোমার আরেকটা এক্সকল আছে না? দুইটা এক লগে দেখা দিই।
আছে মামা।
আরেকটা এক্সকল আছে, এক্সকল এটাও তো চারের মডেল, চারের ওল্ড শেপ না মামা?
চারের মডেল, হ্যাঁ অল শেপ।
চারের ওল্ড শেপ।
এটা রেজিস্ট্রেশন আটে, এটাও আটে রেজিস্ট্রেশন।
এটাও আটের রেজিস্ট্রেশন না? এটাও আটের রেজিস্ট্রেশন। এটা হলো ভিতরে অ্যাশ ইন্টেরিয়র আর কি, ওটা বিস্কেট, এটা ash interior, silver colour, silver base, silver base. গাড়িটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, উডেন করা আছে, ভিতরে অ্যাশ কালার আর কি। এটার কাগজটা কি ফেল আছে না মামা?
এটা ফেল আছে, আপডেট করে দিব।
কাগজটা আপডেট করে দেওয়া হবে, সমস্যা নাই। তোমার এটার দাম দিচ্ছেন কত?
মামা এটা দাম দিলাম সাড়ে দশ লাখ, সাড়ে দশ,
সাড়ে দশ, সাড়ে দশ লাখ টাকা। একটু কমাই দেন মামা।
দশ লাখ তিরিশ।
দশ লাখ তিরিশ, দশ লাখ তিরিশ হাজার টাকায় এক্সকলা, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। তারপর কি আমার জিপ দেখাবেন না?
তারপর Nissan Sunny সাতের মডেল, সাতের মডেল
Nissan Sunny, Nissan Sunny red wine colour, সাতের মডেল, রেজিস্ট্রেশন
নয়, নয়।
নয়, সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, রেড উইন কালার। যারা একটা পার্সোনাল ইউজ গাড়ি খুঁজতেছেন তাদের বলবো এই গাড়িটা দেখেন। এটা একটা ব্যক্তি মালিকানা গাড়ি ছিল আপনার পার্সোনাল ইউজের। উনি ভিতরটা যদি দেখায় আপনাদের, যে সুন্দর একটা ইন্টেরিয়াল করছে, একদম শখের গাড়ি ছিল লোকটার।
দেখাই ভিতরের লুকটা যদি খালি দেখাই, অ্যান্ড্রয়েড মনিটর, উপরে আপনার লুকিং গ্লাস মনিটর, তারপর উডেন প্যানেল করা। গাড়িটা ভিতরের কন্ডিশনটা মাশাল্লাহ অনেক সুন্দর, হাই গ্রেড। নিশান সানি সাতের মডেল, নয় registration, red wine colour, L P G করা। আপনার ইঞ্জিনটা কিছুদিন হয়েছে রিকন্ডিশন লাগানো, আপনার ইঞ্জিনে দুই বছর হাত দিতে হবে। তোমার এটার দাম দিচ্ছেন কত?
মামা এটার দাম দিয়েছিলাম সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ।
ষাট,
ফিক্স করে দেন, আমার একটু চিন্তা ভাবনা করতেছে।
আট লাখ বিশ
আট লাখ বিশ, আট লাখ বিশ হাজার টাকা। তারপর আমার কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
আছে।
আট লাখ বিশ হাজার টাকায় নিশান নিশান সানি। তারপর বলবো এস ফোরটি,
তারপর বলবো
বলবো S forty, Volvo S forty, Volvo S forty, একটা লাক্সারিয়াস গাড়ি এটা। ভলভো এস ফোরটি যারা স্পোর্টস গাড়ি খুঁজতেছেন যে ভাই একটা গাড়ি কিনে আমি স্পোর্টস করব, মডিফাই করব, তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই এই গাড়িটা মডিফাই করতে হইব না আপনার, এটা আপনার মডিফাই করতে হইব না। সতেরো সিরিয়াল, দুই হাজার মডেল। কেউ যদি চায় ভাই মোবারে খাটাবো, তারও গাড়িটা দেখতে পারেন। এলিয়ন প্রিমিয়র থেকে ভাই কোনো দিকটা কম না গাড়িটা। ভলভো এস ফোরটি ভিতর লুকটা যদি দেখাই, তোরা মার্শাল্লাহ ফ্রেশ লাক্সারিয়াস একটা কন্ডিশন আপনার। দেখেন হ্যাঁ নাম আছে একটা। যদি আমরা সাইড ডোরগুলো দেখাই, সাইড ডোর হ্যান্ডেলগুলো নিকেল করা, দেখেন সাইড ডোর হ্যান্ডেল চারোটা নিকেল করা, মাশাল্লাহ একটা ফ্রেশ লুক আছে আপনার। ভলভো এস ফোরটি দুই হাজার মডেল, চারের রেজিস্ট্রেশন, কাগজটা রানিং ফেল আছে, আমরা কাগজটা করে দিব। তোমার এটার দাম কত?
মামা এটা কিন্তু ষোলোশো সিসি, ষোলোশো সিসি।
ষোলো সিসি, ষোলো সিসি তোমার ভাগবো ওরকম, ভাগবো ওরকম।
হ্যাঁ বাগবো ওরকম, হ্যাঁ বাগবো।
আমাদের দাম কত?
এটা দাম দিয়েছিলাম সাড়ে ছয় লাখ, সাড়ে ছয়।
সাড়ে সাড়ে ছয় ফিক্সড, ফিক্সড প্রাইস।
আসলে কিছু একটা সম্মান করবো, সমস্যা।
একটু একটু অল্প, মানে একবার ফিক্সের মতো এটা আমরা ফিক্স করে দিছি। যদি এটা আমার অফারের গাড়ি ছিল, আপনার দুইটা লাইট প্রজেকশন করে, এটা ফিক্সড প্রাইস। তারপরে মামাই বলছে সামান্য কিছু অনার করা যাবো, আপনাদের আসলে আমরা আদৌ পরে খাওয়াইতে পারবো, আর কিছু না।
হ্যাঁ
তো আমাকে এটা দিবেন G M C, G M C Hilux, four wheel complete, A C complete, diesel engine.
GMC
আপনার পাহাড় পর্বত যা আছে পেককাদা গাড়িটা যাবো, গাড়িটা উঠতে পড়বো। জিএমসি শক্তিশালী গাড়ি, red colour, red colour G M C.
red
আপনার মামাটা মডেল কত?
সতেরো,
সতেরো মডেল না তো ওইটা,
দুই হাজার সতেরো, ইয়া পনেরো মডেল, পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
সতেরো না, পনেরো মডেল হবো, সতেরো রেজিস্ট্রেশন, পনেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। শুরুতেই বলছিলাম কত দিব? পাঁচের নিচে দিব, পাঁচের নিচে দেবো।
পাঁচের নিচে দিব।
আপনার চাকাগুলো যদি দেখেন, এক একটা চাকার দাম মনে করেন আঠারো হাজার টাকা, এক একটা চাকার দাম।
স্পেস চাকার একদম নতুনের মতো।
হ্যাঁ, চারটা চাকা ভালো কন্ডিশনে আছে, রেড কালার। আপনার যদি ভিতর লুকটা দেয়, এটা কিন্তু ফোর হুইল কমপ্লিট আছে ভাই, এটা ফোর হুইলটা কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, একটা মাশাআল্লাহ ফ্রেশ একটা গাড়ি। এই তো কোনো রকম খোলা কাটা মাইন নেই, গাড়িতে কোনো কাজ নেই। এইটা নিবেন আর চালাবেন।
জিএমসি, জিএমসি সময়টার দাম দিচ্ছেন কত? কোন
দাম দিয়েছিলাম মামা পাঁচ লাখ আশি,
পাঁচ লাখ আশি ফিক্স প্রাইস,
ঠিক না?
আর দশ হাজার কমাই দেন।
পাঁচ লাখ, পাঁচ লাখ,
কত? পাঁচ লাখের নিচে দিবেন কইছেন মামা, পাঁচ লাখের নিচে দিতে হবে।
চার লাখ আশি।
চার লাখ আশি, চার লাখ আশি।
তারপরে আসলে কথা বলার সুযোগ আছে।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে। এটা দা মনে করেন যাত্রীও টানবেন, আবার মনে করেন এক টন দেড় টন মালও লয়ে যাবেন। তো মামা তারপর কি বাচ্চা নোয়া, বাচ্চা নোয়ার আজকে ফিক্স প্রাইস দিয়ে দেবো, ফিক্স প্রাইস।
তারপর বাচ্চা নোয়া,
বাচ্চা নোয়া, এটা মডেল কত মামা? চোদ্দোর না নাকি আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, আটের মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন।
এটার মডেল আটের, চোদ্দতে রেজিস্ট্রেশন,
এটা যদি দেখাই ব্যাক সাইডটা আপনার, এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি। দুটো কন্ডিশনটা দেখাই, মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন, গাড়িতে কোনো রকম খোলা কাটা মাইন নাই। এটা তেলের গাড়ি, এখনো চেঞ্জই হয় নাই। পিছনের গ্লাসটা যদি দেখাই, পিছনের গ্লাসটা অরিজিনাল। ভিতরের কন্ডিশনটা দেখাই দিই, মানে ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি। বাচ্চা নোয়া আপনার ভিতরে দেখেন ফক লাইটও আছে, ফক লাইটগুলো জ্বলে। আটের মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন।
চোদ্দ রেজিস্ট্রেশন,
তোমার একবার ফিক্স প্রাইস করে দিবেন, আজকে কোনো কথা না।
পাঁচ লাখ, পাঁচ লাখ।
পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ টাকায় বাচ্চা নোয়া। আপনার এসিটা কমপ্লিট আছে, ইঞ্জিনটা কমপ্লিট আছে। তারপর আপনার এসে চালান, যদি মনে হয় যে টুকিটাকি ভাই কাজ আছে আপনার কাছে মনে হয়, তো আমরা করে দেবো, সমস্যা নেই। টাউনেস নোয়া। তারপর কোনটা আমার কেয়ার ফোরটি টুটা দেখাই,
কেয়ার ফর্টি টু,
কেয়ার ফোরটি টু মানে মডেল কত?
তিনের মডেল, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন,
তিনের, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, নিচা ফ্লোর। তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, নিচা ফ্লোর।
নিচা ফ্লোর।
আপনার ভিতরে সিট কাভারগুলো বিস্কেট করা, ফোর ডোর, এটা ফোর ডোর গাড়ি, হান্ড্রেড বোতল সিএনজি করা আছে। ভিতরে দেখাই এরকম আছে। আমার এই গাড়িটা আমি চালাইছি, এই গাড়িটার স্টার্টিংটা অনেক ফ্রি, অনেক ফ্রি। এটা মনে করেন ইলেকট্রিক স্টার্টিং এর মতো ফ্রি স্টার্টিংটা। গাড়িটা ভাই ইঞ্জিনটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, গিয়ার বক্সটাও ফ্রেশ কন্ডিশন আছে, টুকটাক সাসপেনশনের কাজ থাকতে পারে, আমরা করে দেবো। তোমার এটার দাম কত দিবেন? কোন?
মামা এটার দাম দিয়েছিলাম সাড়ে সাত লাখ,
সাড়ে সাত লাখ ফিক্সড,
সাত লাখ বিশ
সাত লাখ বিশ। তারপরে টুকটাক যে কাজ আছে করে দেবেন, টুকটাক কাজ যেগুলো আছে আমরা করে দেবো ভাই।
করে দিন।
গাড়িটা ইঞ্জিন গিয়ার বক্স এসিটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, তারপর টুকিটাকি সাসপেনশন কাজ আছে এগুলো আমরা করে দেবো।
রেড কালার মামা কি Honda C R V, Honda C R V.
C R V
ফকলাইটগুলো যদি দেখাই, ফকলাইট দুইটা জ্বলে। আপনার গাড়িটা ফার্স্ট রং হয়েছে না মামা, প্রথম জীবনের প্রথম রং হয়েছে। যে আমি যদি উপরের রংটা দেখাই, এটা কিন্তু অরিজিনাল, যে এই রংটা অরিজিনাল, এই তো কোনো রকম খোলা কাটা মাইন নাই। এমনকি এটার ইঞ্জিনটাও এখনো অরিজিনাল আছে। আমরা চাকাগুলো দেখাই, চাকাগুলো ফ্রেশ কন্ডিশনে আছে, চারো জায়গায় সেম কন্ডিশন। আপনার সানরুফ কমপ্লিট আছে, সানরুফ কমপ্লিট আছে। এটা ডোর, বাইরের ডোর হ্যান্ডেলটাও কিন্তু নিকেল, ও ভাঙ্গিস না। ভিতর লুকটা দেখাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে। আপনারা চাইলে টুকটাক ডেকোরেশন করে নিতে পারেন। সিট কাভারগুলো ফ্রেশ আছে। মডেল কত?
সাতানব্বই মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন, আটানব্বই রেজিস্ট্রেশন,
সাতানব্বই মডেল, সাতানব্বই মডেল, আটানব্বই registration, Honda C R V, Honda C R V.
Honda C R V.
আপনার সানরুফ বেশি সব কমপ্লিট আছে, একবার বলছি। তোমার দাম দিচ্ছেন কত?
মামা এটা কাগজ তো ফেল আছে, ফেল আছে, ফেল অবস্থায় যদি নেয় তাহলে এটা চার লাখ আশি, চার লাখ আশি।
ফেল আছে না? ফেল আছে, করে দিবেন চার লাখ আশি। আর করে দিলে যে কাগজের টাকা যেটা যোগ হইব ওটা কাগজের টাকা আলাদা।
হ্যাঁ, কাগজের টাকা আলাদা।
আচ্ছা, এটা সম্ভবত দুই তিন বছর ফেল আছে কাগজটা, দুই তিন বছর ফেল আছে।
হ্যাঁ এমন হবে। যদি এইভাবে নেয় তাহলে আমি সাড়ে চার লাখ টাকা দিয়ে দিব, সাড়ে চার লাখ ফিক্স।
সাড়ে চার লাখ ফিক্স, সাড়ে চার লাখ টাকা ফিক্সড প্রাইস। হোন্ডা সিআরভি গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িতে কোনো রকম খোলা কাটা মাইন নেই। তারপর মামা কোনটা? কেয়া স্পোর্টেজ, আর একটা জিপ, আর একটা জিপ কেয়া স্পোর্টেজ,
ক্যাশ স্পটেড, এটা পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজটা এটারও রানিং ফেল আছে, এটার কাগজটাও রানিং ফেল আছে, পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এটারও সানরুফ আছে।
এটারও ফেল।
আপনার ভিতরে ইন্টেরিয়রটা হলো গিয়া বিস্কেট, এটা এলপিজি করা। এর ভিতরে লুকটা দেখাই, তো ধরম ধরেন একবার একটা লাক্সারিয়াস লুক আছে ভিতরে, দেখেন একটা হ্যান্ড আছে, এলপিজি করা, চারটা চাকা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আমার এটার দাম দিয়েছেন কত?
মামা এটা ফাইভ সিটের zip, five seat.
Five seat S U V, five সিটের দাম কত এখন?
হ্যাঁ, এটার দাম দিলাম সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো লাখ,
সাড়ে তেরো লাখ, একবার ফিক্সড তেরো লাখ পঞ্চাশ হাজার নাই।
তেরো লাখ পঞ্চাশ হাজার নাই।
কেয়া স্পোর্টেজ আপনার সানরুফ কমপ্লিট আছে। তারপর মামা এটা তো দেখাইছি না, তাহলে hundred
এটা দেখাইছি hundred ten,
hundred ten A C vintage, যারা হান্ড্রেড টেন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, hundred ten A C vintage, cream cream colour, cream, গাড়িটার কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এক লুকটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হান্ড্রেড টেন এসি ভিনটেজ। তো লুকটা যদি দেখাই, সিএনজি করা, এটা সিএনজি করা আছে।
এসিটা কমপ্লিট আছে, ইঞ্জিন গিয়ার বক্স মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনেই আছে। আপনারা আসবেন, ট্রায়াল করবেন, সমস্যা নাই। এটার মডেল কত মামা?
মামা এটা পঁচানব্বই মডেল,
পঁচানব্বই মডেল, রেজিস্ট্রেশন পঁচানব্বই মডেল, দু হাজার রেজিস্ট্রেশন।
দুই হাজার।
তোমার এটার দাম দিচ্ছেন কত?
মামা এটার দাম দিয়েছিলাম পাঁচ লাখ তিরিশ,
পাঁচ লাখ তিরিশ। একটু কমায় দেন।
পাঁচ লাখ।
পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা হান্ড্রেড স্পেন্ডার এসি ভিনটেজ।
হ্যাঁ,
আর অন্য কথা বলার সুযোগ নেই নাকি?
আসলে কিছু অনার করুন, সমস্যা কিছু সম্মান করুন।
আসলে কিছু সম্মানী করা যাবে, সমস্যা নাই। তো আজকে আমরা যতগুলো গাড়ি দেখাইছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর বিশেষ আকর্ষণ আপনার জেএমসি গাড়িটা আমার মনটায় কয় যে বেশিক্ষণ থাকবো না গাড়িটা যাবো গা। এটা অনেক সুন্দর একটা কন্ডিশন আছে, ফোর হুইলটা কমপ্লিট আছে। আপনার এসিটা
মামা রেড কালার দুইটা, পিছনে একটা আছে।
রেড কালার, দুই ভাই রেড কালার।
হ্যাঁ দুই ভাই।
তো যে যেখান থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনার লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাদের অপরুপা কার সেন্টার টুকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার কিছু করে দেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।